এত খুশি হয়েছি আমি, আর এত দারুণ লাগতেছে, এত আজকে আর একটা আমার না বলে আর একটা পার্সেল অর্ডার করছে, মাশাআল্লাহ পার্সেল চলে আসছে। এই যে এখন এটা হচ্ছে মানে রোজ রোজ কেন যে পার্সেল অর্ডার করে আমি এটা বুঝি না, কি যে অর্ডার করে আমিও জানি না, নিজেও জানি না। আমারে বলে না, যেদিন হচ্ছে অফ ডে থাকে, বাসায় থাকে, সেদিন কিসের মানে ইয়ে লাগে পার্সেল অর্ডার করে বসে থাকে। আমি গত সপ্তাহে এরকম অর্ডার করবে রুমে ছিল, আমি একটু পর পর মোবাইল হাতে থেকে নিয়ে নিছি, পরে জিদ্দে নিয়ে নিছি, পরে আর অর্ডার করতে পারছি না। পরে আজকে আবার এগুলা করছে, কখন যে করে আমি জানি না। এই দারাজের মনে হয় এটা দেখলেই মনে চায় যে হচ্ছে আজকেরটাতে কি আছে একটু দেখি। এটা কি খোলারও শক্তি লাগে, আমার হাতে সমস্যা, আমি খুলতে পারি না, এটা খুলেও তো শক্তি লাগে। হাত ব্যথা হয়ে গেছে, এইটুকুতে হাত অবেশ হয়ে গেছে, খুলতে পারতেছি না। এটা খুলতে সময় লাগে না, অনেক সময়ের দরকার। তবে জিনিসটা আমি নষ্ট করব না। ও এটা অর্ডার করছে, আমার হাতে সমস্যা হয়, বাইরের যে পাউডারগুলো আছে হুইল, ওগুলা দিয়ে করলে আমার হাতের মধ্যে অ্যালার্জির প্রবলেম হয়, জন্য এটা অর্ডার করছে। একসাথে কতগুলো অর্ডার করছে, হ্যাঁ দুই প্যাকেট। এই যে ইয়েস, এটাতে হাতে কোনো এটার কোনো সাইড ইফেক্ট পড়ে না হাতের মধ্যে। অনেক কিউট না? অনেক কিউট, হি, আমার অনেক পছন্দ। কতগুলো বসছে, এক প্যাকেটে তিনটা করে থাকে, তিনটা কালার। এই যে কি সুন্দর, হ্যাঁ তিনটা কালার, এই যে হেভি দারুণ। তোমাকে ছাড়াই আমি আজকে প্যাকেট হচ্ছে আনবক্সিং করলাম আর তোমাকে দেখালাম। দেখো কত সুন্দর। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা জিনিস কিনে দেওয়ার জন্য, কারণ এগুলো অনলাইনে আমি অনেক দিন ধরে দেখতেছিলাম। এগুলোর সাথে কিন্তু লাইট আছে, লাইট জ্বলবে। তো হচ্ছে ওটা আসলে কেমন সিস্টেমটা আমি জানি না। ওয়াও, এই যে <laughs> কি সুন্দর। মানে আমি অনেক দিন ধরে দেখতেছিলাম অনলাইনের মধ্যে, বাট সাহস পাইনি। এই যে এটা বন্ধ হয়ে গেল কেন? কি সুন্দর, এই যে এটা হচ্ছে না, এই এটাও হয়ে গেছে। আহা, আল্লাহ, এটা যে নষ্ট হয়ে যায় নাকি? না হয়নি। এই যে কি সুন্দর, হ্যাঁ মানে এক একটা এক এক কালার দেখাই। এটা এই কালার, তিনটা তিন কালার, কি সুন্দর লাগতেছে না? কিউট কিউট ব্যাপারগুলো। এই যে ভালো লাগতেছে, বলে বোঝানো যাবে না, ভাষা নাই বলে বোঝানোর। আমার চেহারাটার মধ্যে গ্লেজ দিচ্ছে না, কত সুন্দর দেখাচ্ছে না? থাক, এগুলো আমি বন্ধ করি, আগে দেখি সবগুলো যে কতগুলো নিয়ে এসছে, আগে এটা দেখি। আরও আছে, এই যে টানটানা 6টা অর্ডার করেছে। এটা খুলতেই তো আমার 2 মিনিট ভিডিও শেষ হয়ে যাবে। এই যে এগুলো আরো বড় বড়, এই যে সুন্দর করে ম্যাচিং করে করে দিছে, এগুলো আর একটু বড় বড়। এই যে আরো এক প্যাকেট জাদুর বাক্স। আর এটা এখানেও 2 প্যাকেট, এটা হচ্ছে ব্রাইট ওয়াশ, এই যে। আর এটা ফাটাতে তো দারুণ লাগে, শব্দ হয় না, এই যে কি সুন্দর। দেখাই, এই দেখো কতগুলো নিয়ে এসছে। আর ওই যে এই প্যাকেটটার মধ্যে আছে এগুলো, অনেক সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে। এই যে।